মন একে একে দুই একাকার আমি তুই আর না।
यार কিলো সিরিয়ে।
দিদি উঠবি না ঘুম থেকে? দিদি উঠবি না ঘুম থেকে?
হুম, কাল থেকে জ্বালা না তো, কাল থেকে জ্বালা আসছি বা ঘুমোতে দেবে না নাকি? মা গো মা তারা সবই তোমার ইচ্ছা, জয় মাতা। কি হলো হাসি কেন?
গন্ধ।
হুম, ঠিক আছে না? না বলবেন না।
এতটা পরিমাণ ঠান্ডা পড়েছে তবু ইনি সোয়েটারটা পরবেন না, ওই জন্য আমি বললাম যে আমার চাদরটা গায়ে মুড়ি দিয়ে ব্রাশটাকে করে আসো, কারণ এতটা ঠান্ডা পড়েছে এই অবস্থা বাইরে গেলে তোমার না ঠান্ডা লেগে যাবে, সেই জন্য ওকে চাদরটা মুড়ি দিয়ে দিয়েছি। তারপর দেখো ব্রাশ করে নিল।
এতদিন পর দুজনাতে একসাথে হয়েছি, তো আমাকে ছেড়ে মুড়ি খেয়ে চা খেয়ে চলে এসেছে আমাকে ভাষণ দিতে। এগুলো মানে হয়?
শয়তানি বুদ্ধি এগুলা, এগুলো হচ্ছে কি শয়তানি বুদ্ধি।
আমি এখনো পুজো করি নাই, কিছু করি নাই, আমি ভিডিওটাতে ভয়েস দিয়েছি, ওখানে মুড়ি খেয়ে রেডি।
পুজো করে নেয়। হ্যাঁ,
নিয়ে আমাকে জ্ঞান দিচ্ছে এইটাতে এরকম থাম্বনেল দেবো।
তোমার রাত হয় তিনটে সময়, আর সকাল হয় এগারোটার সময়, আর আমার রাত হয় আটটার সময়, আর সকাল হয় সাড়ে পাঁচটার সময়।
তুমি আমার সঙ্গে তো ঘুমিয়েছিলে।
ঘুমোলি কি হবে? তোমাকে উঠতেই তো সকালে না উঠি।
তোমাদের দাদা ভাই হচ্ছে লেবুর রসটা ডাইনিং টেবিলের ওপরে করতে গিয়েছিল, তো স্লিপ কেটে না পুরো ফলের রসটাই পড়ে গিয়েছে। এটা মৌসম্বির রসটা ছিল, তারপরে তো লেবুর রসটা করছিল, তো মৌসম্বির রসটা এক গ্লাস হয়েছিল, পুরোপুরি পড়ে গিয়েছিল। তো যাই হোক লেবুর রসটাই খেয়ে নিয়েছি। তারপরে আমরা এখানে এসেছি আম পল্লব নিতে। আমার বাবা হচ্ছে এবছর প্রথম চাষ করছে, তো বাবা গিয়েছে ধান মাঠ, তো বাবার দোকানে পুজো করাতে হবে, ঠাকুরমশাই এসেছে, তো সেই জন্য আমি আর তোমার দাদাভাই গিয়েছিলাম আম পল্লব আনতে। তো এখানে দেখো আম পল্লব আমরা একটা নিয়ে নিয়েছি। যখন আমরা দোকানটা খোলার জন্য গেলাম তখন দেখলাম আমার ভাই চলে এসেছে, তো সেই জন্য আমার ভাই আর কি দোকানটা খুলছে। ও কিন্তু ছোট কিন্তু অনেক কাজ করে। তো দেখো ওই দোকানটা খুললো, আজ ঠাকুরমশাই এখন পুজো করবে। তো আমার ভাই দোকান খুলতে এসে দেখতে পাচ্ছ চুরি করছে, এটা বাবাকে দেখাবো বলে আমি ভিডিওটা করেছি। তারপরে আমি আর তোমার দাদাভাই স্নান করে এই যে খাবার খেতে চলে এসেছিলাম। তো হচ্ছে আমি আর তোমার দাদাভাই খাবারটা খাচ্ছিলাম, তখন তোমার দাদাভাই বলছে যে আজকে টমেটো টকটা দারুণ হয়েছে। আর তোমার দাদাভাই না টমেটো টক খেতে খুবই পছন্দ করে, আর মা আজকে সত্যি খুবই টেস্টি করেছিল, যার জন্য তোমার দাদাভাই ওটা অনেকটা পরিমাণ নিচ্ছিল আর খাচ্ছিল, আর এক্সপ্রেশনটা দেখো শুধু। তো আমরা আজকে একটু রিলস বানাবো ভেবেছি, সেই জন্য তোমার দাদাভাইকে আমি আর কি কুচিটা ধরা করাচ্ছিলাম।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন,
জি ও নিশি
খাবো না বলবি
করো গো, ললিতে ঢুকে যাবে।
তোমার সঙ্গে এতগুলো ভাত খেলাম দেখলে আর পারি
না করো, ললিতে সুচকে চলে যাবে। লা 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 করো, লা লা করো, লা করো, আ না করো, করো, আ করো, বড় করে আ করো, হ্যাঁ আ করো বড় করে, লা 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 করো, আ করো, হ্যাঁ ইয়েস। এবার চাপাই দাও, একটি অঙ্গল আবার একটি আবার একটা।
এই অবস্থায় ছাদে উঠতে আমার অনেকটা পরিমাণ কষ্ট হয়, তবুও আমি ওঠার চেষ্টা করি, কারণ ছাদে না এলে আমার ভিডিও আপলোড হবেই না। তো দেখো আমি কিভাবে শাড়ি পরে উঠি। তো নাইটি পরে উঠতে আর চুড়িদার পরে উঠতে অতটাও কষ্ট হয় না যতটা পরিমাণ শাড়ি পরে উঠতে কষ্ট হয়। আর এদিকে তোমার দাদাভাই সকাল থেকে আমার পেছনে ফল খাওয়া নিয়ে আজকে যে লেগেই পড়েছে, তো আর ছাড়ছেই না।
হ্যালো তোমার
এই যে দেখো ছাদেও ফলের বাটিটা নিয়ে চলে এসেছে আর আমার পেছন পেছন ঘুরছে আমাকে ফলটা খাওয়ানোর জন্য, মানে খাইয়েই ছাড়বে আর কি, এরকম একটা অবস্থা। তো যাই হোক আমি আর কি শেষমেশ খেয়েই নিলাম। তো এখানে দেখো আমি একটু পোজ মেরে ভাবলাম যে ভিডিও করবো, তখন তোমার দাদাভাই আর কি চুলটা ঠিক করছিল, তো ওর সাথে আমি ওর স্টাইলটা দেখিয়ে দেখিয়ে ইয়ার্কি মারছিলাম। তো শাড়িটা এখন এইভাবেই উঁচু হয়ে উঠে যায়, জানো তো, দেখতে একটু কেমন লাগে। তো যাই হোক এখন এই অবস্থাতে তো এইভাবেই আর কি শাড়িটা উঠে যায়, সুতির শাড়ি বুঝতেই পারছো। তো যাই হোক তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও আর কি।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে।
রিলস ভিডিওর জন্য নর্মাল ক্যামেরা থেকে আমি আর কি ভিডিও করছিলাম, তো ভিডিও করার জন্য আমাকে ঘুরতে হতো, তো ঘোরাটার জন্য আমার মাথাটা এতটা পরিমাণ ঘুরে গেছিলো, হঠাৎ করে আমার শরীরটা অসুস্থ লাগতে শুরু করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি না দাঁড়াতে পারছিলাম না ঠিকভাবে, তোমার দাদাভাই আর কি ধরে ধরে আমাকে এক জায়গায় বসালো। আমি আর কি সেভাবে আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, সেজন্য বললাম আমাকে এক জায়গায় বসা, প্রচণ্ড পরিমাণ মাথা গা গোলাচ্ছিল, সেজন্য আর কি বসেছিলাম। তারপরে এই যে দেখতেই পাচ্ছ আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো, আমি আর কি শুয়ে পড়েছি। একদমই কিন্তু আমার হুঁশই নেই যে আমার চুলগুলো মুখের মধ্যে এভাবে পড়ে গিয়েছে, আর দেখতে পাচ্ছ আমার শরীরটা কতটা খারাপ হয়ে গেছে। তো এক ঘন্টা পর তোমার দাদাভাই আর কি বললো চলো এবার নিচেকে যাই, কারণ রোদটা অনেকটা চলে গিয়েছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। তো সেই জন্য বললো নিচেকে নিয়ে যাই চলো একটু কষ্ট করে, কারণ ওপরে থাকলে ঠান্ডা লেগে যেতে পারে ওই ঠান্ডা হাওয়াটার জন্য। আর এখন যদি এই অবস্থায় ঠান্ডা লাগায় তাহলে খুবই একটা বিপজ্জনক ব্যাপার। তো সেই জন্য আমি আর কি আস্তে আস্তে কোনো রকম করে কষ্ট করে নিচেকে আর কি গিয়েছি। আমার অনেকটাই কষ্ট হচ্ছিল, তবে আগের থেকে একটু বেটার লাগছিলো, সেই জন্য আর কি উঠতে পেরেছি। শরীরটা এতটাই খারাপ লাগছিল যে গায়ে কাপড়টা অনেকটা টান টান ভাব লাগছিলো, সেই জন্য আমি কাপড়টা একটু লুজ করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ।
এমন রিলস করতে গেছে, এমন রিলস করতে গেছে, নুনুর মাথা ঘুরিয়ে গেছি, এমন রিলস করতে গেছে নুনুর মাথা ঘুরিয়ে গেছে। সে আবার কি ফের রিলস করা বাদ দিয়ে ওকে ধর আগে, তাও দেখা যাবে। বলছি যে এই টাইমে রিলস ফিলস করো না, এখানে দরকার নয়। বলছে না দুজনাতে এসছি, তারপরে এই ওই হ্যান ত্যান হেবি যাবি, বিরাট গল্প। সে কি গল্প, সে গল্প শেষই না। আর তিন দিন পর ডেলিভারি আছে, আর উনি কি ড্যান্স করতে যাচ্ছে রিলস বানাবার জন্যে, সে কি কাণ্ড। মানে সে আবার মোটামুটি এক ঘন্টা হয়ে গেল, এক ঘন্টার পরেই ও নুনু এবারে ঠিক আছে মোটামুটি, নাকি নুনু ঠিক আছে? This is my calculation on train.
আহ
আমার ইংরেজি শুনে খুব পাগল হয়ে যাচ্ছি। মানে কত this is a drug fruit.
কি কি ফ্রুট কি fruit?
এই ফলটা এতটাই ওজন যেটা আমার দ্বারা কাটা সম্ভব নয়, সেটা একমাত্র আমার বই কাটতে পারবে।
কাজকে ভাষাটা
ড্রাগন ফ্রুট তো দু রকমের হয়, একটা হোয়াইট আর একটা হচ্ছে পিঙ্ক। তো এটা ছিল হোয়াইট কালারের ড্রাগন ফ্রুটটা।
এই ভয় দেখো না দেখতে বো এ বো
ওরে ওরে,
বো দাও দশটা না দশ টাকা দাও।
আজকে আমাদের পাশের একটা জায়গায় মেলা বসেছে, তো তোমাদের দাদা ভাই আর আমার ভাই যাবে সেই মেলাতেই। আমি তো এখন এই অবস্থায় যেতেই পারবো না, ঠিক আছে। আর তিন দিন পর তো ডেলিভারি আছে, আমি আর কি করেই বা যাবো, সেই জন্য দেখো ওরা দুজনাতে যাচ্ছে আর আমাকে বলছে একজনকে মেলা নিয়ে যাবো না, এরকম আর কি আর কি মারছে। তো ওরা চলে গেল মেলাতে।
কি মা অবাক কাণ্ড, পৃথিবীর আজব মানুষ দুনিয়াতে। দেখি দিদি সত্যি কি ইয়ার কি লয়, দেখি দিদি দেখো ইয়ার কি লয়, সিরিয়াস মানে ফুচকার জন্য ই কাঁদছে। এ ভগবান, আর তিন দিন পর বাচ্চা হবে বলছে ফুচকা জন্য কাঁদছে।
না সিংমা ফুচকা খাবো।
এটা কি ভাবা যায়? আনি নাই বলে এত তেজ কান্না ফুচকা জিনিস। এ দাদা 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 একসাথে একসাথে কাছ থেকে নিয়েছি ক্যামেরা দেখো, সত্যি কিনে দেখো। আমি ভাবি ইয়ার কি মারছে, সত্যি কিনে কাঁদছে।
দুই পুদু
দেখো সত্যি কিনে ফুচকা জিনিস কাঁদছে, অবাক কাণ্ড। শুধুই বলবো মেয়ে ছেলেরা ফুচকা জিনিস পাগল হয়ে যায়। সে ওই হ্যাঁ গো, তুমি ফুচকা জিনিস কাঁদতে আরম্ভ করলে
মুখের অ্যাকশন দেখো,
তোমাকে বলো না যে আনবে,
পেলুম না,
তুমি তাহলে কি কিনছিলে?
আমি মোগলাই খেলুম।
তাহলে আমাকে তো একটু আনতে পারতে।
কাঁদওয়ালাতে চাপলো
তুমি বলো না, তুমি বলছি দই ফুচকা আনতে,
দই ফুচকা যখন নয় মোগলাই আনতে পারতে, এগরোল আনতে পারতে, চাট আনতে পারতে, আইসক্রিম আনতে পারতে।
তো বললাম না তুমি আমাকে ফুচকা।
ফুচকায় বলি কিবি
আমি ভাবলাম যে আপেল নিয়ে যায় এক কিলো,
আর কিবি এক কেজি।
কিবি এক কেজি। হ্যাঁ গো, তুই ফুচকা জিনিস কাঁদছ, তুই মিলা যাবো কালকে, চলো কাল মিলা যাবো, চলো কালই মিলা যাবো, চলো চার চাকাতে চলো কালই মিলা যাবো, চলো।
গাড়ি ভাড়া করো, গাড়ি ভাড়া করো। কাল মেলা শেষ খতম,
বাবরে কেন না কেন না কেন না কেন না কেন না ফুচকা জিনিস কেন না, রোল না হলে একটি লেগ পিস, লেগ পিস না হলে একটি ফুচকা, মানে শেষকালে ফুচকাতেই লে বাবরে।
ভাঙা বেলা।
লা লা লা, বেচারি আমার জন্য এতক্ষণ ধরে ওয়েট করে আছে, মাঝে নিয়ে আসবে নিয়ে আসবে। আমি মালটা জানি তো নিয়ে যাবো না, আমি জানি নিয়ে যাবো না, আমি ঘুরিয়ে নিয়ে মিলা।